আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি খুব সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে। এত সুন্দর সুন্দর ওয়ান পিস এত রিজনেবলে পাওয়া সম্ভব সেটা আসলে মাইশা হোমটেক্সে আসলে বুঝতে পারবেন। এইটার কাপড়টা আগে দেখাই, কাজের ফিনিশিংটা দেখাই। এগুলো কিন্তু মার্কেটে হাজারের উপরে সেল হয়, বাট আজকে এখান থেকে পাইকারি দামে দেখাবো এরকম সুন্দর ফেন্সি একটা টপস। এটার হাতাটা দেখেন কি সুন্দর, বডিতে সম্পূর্ণটা একটু দেখাই, কাটচুপি ওয়ার্ক করা, এটা কিন্তু মিরর দিব এবং মিররটা কিন্তু খুব সুন্দর করে সুতা দিয়ে কভার করা আছে, যেটা আপনার হাতে বাঁধবে না।
এবং এইখানেও কিন্তু কাজ করা আছে। হ্যাঁ,
এখানেও কাজ করা। আর কাপড়টা দেখেন কি ফেন্সি একটা জর্জেট, দুই সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
দুই সাইডে বেল্ট আছে।
30-32 বডি হলে আপনারা পড়তে পারবেন, বাট রেগুলার সাইজ হয় 36 থেকে 42 না 44, 44 পর্যন্ত পড়তে পারবেন।
জি জি, 44।
এটা কিন্তু সেমি লং টপস, হ্যাঁ সেমি লং টপস। তো এটার প্রাইস কত পড়বে?
এটা ফেব্রিক্সটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক্স এবং মিররের কাজ করেছে।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স। এটার দাম কত পড়বে?
650 টাকা।
মাত্র 650 টাকায় আপনারা সুন্দর টপস পেয়ে যাচ্ছেন, কোথাও পাবেন না ভিউয়ার্স।
এগুলো বাইরে থেকে কিনতে গেলে 1200 1300 টাকার নিচে কমে কিনতে পারবে না।
এগুলো যে প্লেন টপস মানে কাজ ছাড়া, সেটাই মানে হাজারের উপরে সেল হয়। আর এটা কাজ করাটা দিচ্ছেন ভাইরা কত?
650, অনলি 650।
650, একদম পাইকারি দামে। যা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করবেন, মাত্র 650-এ।
বেল দেওয়া আছে, আপনারা ছোট বড় করে নিতে পারবেন। 650 টাকা। এটার মূল আকর্ষণ এটা হলো ফেব্রিক্সটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স।
এটা একটা কালার, ওয়াও মফ পিঙ্ক কালার। এটা ফ্যাব্রিক্সটা খুবই কোয়ালিটিফুল, দাম একই 650।
650 টাকা।
এটা মেরুন কালার, একই দাম 650-এ পেয়ে যাচ্ছেন।
600।
আচ্ছা নেক্সট একটু কটন টাইপ, এটা হচ্ছে মূলত লিলেনের, হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটি লিলেনের মধ্যে।
লিলেন, লিলেন যেহেতু গরম চলে আসছে, এটা গরমের জন্য নিয়ে আসছি।
আর এত সুন্দর, এটা সেমি লং এর মধ্যে একদম পারফেক্ট সাইজ, বডিতে এরকম সুন্দর একটা কাজ করা, সাইডে এরকম সিকোয়েন্সের ডিজাইন।
38 থেকে 44 বডি আছে।
এটা 38 থেকে 44 বডি, হাতাটা খুব সুন্দর করে কুচি করা আছে।
হাতাটা দেখিয়ে দেন, হাতাতে কিন্তু এরকম কুচি দেওয়া আছে। হ্যাঁ, সুন্দর করে কুচি দেওয়া আছে।
এটার কালার গুলো একটু দেখান তো ভাইয়া। আর এই প্রিন্টটা মনে হয় ব্যাক সাইডেও না,
কালার গুলো দেখে দিচ্ছেন। জি, পুরো ব্যাক সাইডে প্রিন্টটা দেওয়া আছে, আমি ব্যাক সাইডে দেখে দিচ্ছি।
কি সুন্দর সুন্দর কালার। ভাই এটার দামটা একটু বলেন,
লেস করা আছে দুই সাইড দেওয়া। হ্যাঁ,
এটার দাম কত পড়বে?
এটার দাম মাত্র 500 টাকা।
ভিউয়ার্স এত সুন্দর লং একটা কুর্তি, দাম মাত্র 550।
500 টাকা। এবং বুকে এমব্রয়ডারি কাজ করা কিন্তু।
আর 500 টাকা, 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা।
যে গরম পড়ছে ভিউয়ার্স, এই গরমে এরকম সুন্দর একটা কুর্তি 500 টাকায় পেয়ে যাচ্ছেন মাইশা হোমটেক্সে।
তা আবার বুকে এমব্রয়ডারি কাজ করা
বুকে তো এমব্রয়ডারি কাজটা দেখিয়ে দিলাম, এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। কাজের ফিনিশিংটা দেখছেন, 500 টাকার কুর্তিতে এত প্রিমিয়াম ফিনিশিং পাচ্ছেন, ডিজাইন করা আছে।
এবং হাতাতে কিন্তু সুন্দর একটা কুচি দেওয়া আছে, কুচি ডিজাইন।
দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা একই 500 টাকা।
500 টাকা।
এটা মেরুন কালার, একই দাম 500, মাত্র 500 টাকা। এটা দেখেন কি সুন্দর, সেম প্রাইস না, 500 টাকা, মাত্র 500 টাকা।
জি, 500 টাকা। গলায় ভি শেপ দেওয়া আছে।
আচ্ছা এখন একটু টপস টাইপের দেখাচ্ছি, আরো কালেকশন আছে, এইটা একটু দেখাই। এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে মূলত বাটারফ্লাই হাতার, ওয়াও কি সুন্দর বাটারফ্লাই হাতাটা ভিউয়ার্স, কাপড় ইউজ হয়েছে।
এটা হলো আপনার পরি হাতা। হাতাতে কিন্তু আপনার অনেক কাপড় খরচ হয়েছে এই হাতা বানাইতে গিয়ে।
আর এটা বডিতে খুব সুন্দর করে কাজ করে, এটা সেমি লং গাউনই বলতে পারেন অথবা লং টপস কাজ করে, এবং এটা অ্যাডজাস্টেবল বেল্ট।
হ্যাঁ, এবং বুকে কিন্তু বুকে সিকোয়েন্সের কাজ করা আছে, বেল দেওয়া আছে।
কালার দেখাই,
কালার গুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে।
এই যে প্রত্যেকটার বডিতে কাজ করা। ভাই এটার দাম কত পড়বে?
এটার দাম মাত্র 600 টাকা। এটা খুবই ভাইরাল প্রোডাক্ট, আমাদের সব থেকে অনেকে এর আগে নিচ্ছে।
ভিউয়ার্স এরকম একটা টপ 600 টাকা, এটা কিন্তু আপনারা 1000 টাকার নিচে কোথাও পাবেন না, ঠিক আছে? এটা কিন্তু যে লং আছে, মনে করেন এটা সেমি লং গাউনও বলতে পারেন আপনারা, গাউন, ঠিক আছে?
এটা গাউন, গাউন, গাউন
লং টপস অথবা সেমি লং গাউন। এইটা দেখেন প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 600,
600 টাকা। ওয়াও কি সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, মাত্র 600 টাকায় এত সুন্দর একটা টপস পেয়ে যাচ্ছেন, অনলি 600 টাকা।
প্রাইস মাত্র 600 টাকা।
এটা তো আরো সুন্দর, একই দাম না?
জি, এই যে এবার দেখাবো কোটি সিস্টেম, এটাও গাউন, এটাও গাউন।
600। এখন যেটা দেখাবো এইটা কিন্তু এই সেম ম্যাটেরিয়ালের মধ্যেও এটা কিন্তু একদম গাউন লেয়ার দেওয়া আছে এবং এটা কোটি স্টাইল।
এটা কিন্তু চারটা লেয়ার, তিনটা লেয়ার দেওয়া আছে, তিনটা লেয়ার দিয়ে কোটি স্টাইল।
এটার বডি সাইজও কিন্তু সেমই
কোটিটা বডি সাইজ সেম, এই যে কোটি স্টাইল, আপনার বাইরে করতে পারবেন, সমস্যা নাই।
করতে পারবেন। এটার দাম কত?
এটা দাম 600 টাকা, 600 টাকা।
মাত্র 600।
আপু এটা কিন্তু যে বাটনের কাজ করেছে, একটু কাজটা একটু দেখাই দিন আপনি।
ভিউয়ার্স, এটা 700-800 টাকার উপরে কাপড়ই আছে ভিউয়ার্স।
এই যে কুচি দেওয়া আছে, বাটন কাজ,
এখানে 700-800 টাকার উপরে কাপড়ই আপনাদের লাগবে। তারপরে বানানো, ভিতরে ইনার, মানে সবকিছু মিলিয়ে এটা মনে করেন 1000 টাকার উপরে কস্টিং চলে আসে। সেইটা দিচ্ছে কত ভাইয়া?
মাত্র 600।
600 টাকায় পাইকারি দাম। আর হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
এটা কিন্তু লং কিন্তু আপনার 50-এর কাছাকাছি, 48 লং হবে।
প্রাইস একই,
প্রাইস মাত্র 600।
এই যে অনলি 600 টাকা।
যারা হিজাব করেন তারা নিয়ে পড়তে পারবেন হিজাব হিসেবেও। প্রাইস মাত্র 600 টাকা।
এই যে 600 টাকা, অনলি 600,
স্টাইলিশ কোটি সিস্টেম, প্রাইস মাত্র 600।
600, এটাও সেম 600 টাকা। আচ্ছা, আরো আছে, আমরা দেখাচ্ছি। এই যে এটা একটা সেম, এটা একটু ডিজাইনটা হালকা চেঞ্জ, না একই একই 600।
কোটি সিস্টেম, প্রাইস মাত্র 600।
আচ্ছা, এটা একটা আছে সেম দাম, মাত্র 600 টাকা।
এই ছিল আজকে আমাদের কালেকশন।
এই কালেকশন মিস করলে আমি বলবো আপনাদের লস। নিতে চলে মাইশা হোমটেক, যেটা হচ্ছে 14-15 নিউ সুপার মার্কেট ডি ব্লকের মুদি মার্কেট, যেটা তার তৃতীয় তলায়। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।